দেখো, আমরা এই আগের ক্লাসে একাদশ শ্রেণীর ইসলাম শিক্ষা বইয়ের যে অধ্যায় 4 ইসলাম ও সমাজ জীবন নিয়ে আমরা আলোচনা করছিলাম। ইভা দেখো, ইসলাম ও সমাজ জীবন নিয়ে আমরা আলোচনা করছিলাম। অর্থাৎ আমরা এটি বলতে চাচ্ছিলাম যে যারা ইসলাম মানবে, যেই সমাজে ইসলাম মেনে চলবে সেই সমাজে শান্তি আসবে। কারণ ইসলাম এর শাব্দিক অর্থ শান্তি, কিন্তু ইসলাম অর্থ সিলমুন ধাতু থেকে জাগত। ইসলাম মানে আত্মসমর্পণ করা বা আনুগত্য করা। আনুগত্য যারা করবে, নিজেকে আত্মসমর্পণ করে দিয়ে যখন যে আনুগত্য করবে, আল্লাহকে মেনে চলবে, তখন ওই ব্যক্তি, ওই পরিবার, ওই সমাজ, ওই রাষ্ট্রে শান্তি আসবে। এই জন্য ইসলামকে বলা হয় শান্তি। শান্তিটা এই জন্য বলা হয় যে ইসলাম অর্থ শান্তি এই জন্য বলা হয়, আসলে ইসলাম অর্থ আনুগত্য করা, আত্মসমর্পণ করা। অর্থাৎ আমি আল্লাহর কাছে আত্মসমর্পণ করে দিলাম, আমি আল্লাহর কাছে নিজেকে উজাড় করে দিলাম যে আমি আমার মতো আমি চলবো না, আমি আল্লাহর মতো চলবো। আল্লাহ যেভাবে চাচ্ছেন, আমি আল্লাহর বান্দা, আল্লাহ আমাকে সৃষ্টি করেছেন, সুতরাং আল্লাহ যেভাবে চাচ্ছেন আমি সেভাবে চলবো। যখন আমি নিজেকে আল্লাহর কাছে সোপর্দ করে দেব, আল্লাহর কাছে আমি বিলিয়ে দিব, আর আল্লাহর কথাগুলো আমি মেনে চলবো, তখন আমি শান্তি পাবো। এই জন্য ইসলাম মানে শান্তি। আর আজকের যে আলোচনার বিষয় হলো ইসলাম ও সমাজ জীবন। তার মানে যখন আমি আল্লাহর হুকুমগুলো মেনে চলবো, আল্লাহর বিধানগুলো মেনে চলবো, তখন ওই সমাজ জীবনে কি আসবে? শান্তি আসবে। তো আমাদের আলোচনার বিষয়টা এটাই যে ইসলাম ও সমাজ জীবন। আসো, আমরা গত ক্লাসে ইসলাম ও সমাজ জীবন কি বুঝিয়েছিলাম আমরা আজকে একটু ধারণা দিয়ে দিলাম। এখন আমরা আজকে পাঠ 2-এ আছে ইসলামী সমাজে আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য। আগে বলেছি যে একটা সমাজে কারা থাকে, একটা সমাজে কারা থাকে? আমার ভাই বোন, আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, বন্ধু বান্ধব, ঠিক না? এদেরকে নিয়েই তো আমার সমাজ। যে আমি এই পরিবারে বাস করি, আমার বন্ধু বান্ধব ওই পরিবারে বাস করে, আমার আত্মীয়, আমার খালা অন্য পরিবারে বাস করে, ঠিক না? আমার চাচা অন্য পরিবারে বাস করে, আমার ফুফু অন্য একটা পরিবারে বাস করে। একটা সমাজের মধ্যেই কিন্তু আমরা এরা বসবাস করি, ঠিক না? কেউ ফুফু, কেউ খালা, কেউ চাচি, কেউ মামি, কেউ জেঠি, ঠিক না? কেউ বন্ধু, কেউ আত্মীয় স্বজন। মানে আমার আত্মীয় স্বজনের নিয়ে কিন্তু একটা আমাদের প্রতিবেশ বা প্রতিবেশী যারা, বা আমার পরিবেশ, আমাদের সমাজ যারা। এছাড়া আমাদের আত্মীয় ছাড়াও অন্যান্য মানুষ কিন্তু একটা সমাজে বসবাস করে। এখন এই আত্মীয় স্বজনের যে অধিকারটা রয়েছে, কর্তব্যটা রয়েছে, কি কি সে কর্তব্যগুলো আছে, আমরা আজকে এই বিষয় নিয়ে কথা বলবো যে আত্মীয় স্বজনের অধিকার ও কর্তব্য নিয়ে আমরা আলোচনা করব। 1 নম্বর দেখো, অধিকার আদায় করা, অধিকার কি করতে হবে? আল্লাহর নির্দেশ যে এটা কি করতে হবে, ও আতি জাল কুরবা হাক্কাহু, অর্থ আর তুমি নিকট আত্মীয়কে তার হক বা অধিকার দিয়ে দাও। সূরা বনি ইসরাইল আয়াত নাম্বার 26। তার মানে যে আমাদের যে আত্মীয় স্বজন আছে তাদের যে অধিকার আছে, এই অধিকারগুলো তাদেরকে দিয়ে দিতে হবে। যদি না দেই তাহলে আমার কাছে আল্লাহর কাছে গুনাহগার হতে হবে, শাস্তি পেতে হবে। তাদের যে অধিকারগুলো আছে, তাদের অধিকার মানে কি, তাদের যে পাওনা আছে সেগুলো দিয়ে দিতে হবে। পাওনা কি? ভালো ব্যবহার পাওনা, ভালো উচ্চ আচরণ পাওনা। যদি আমার কাছে কোনো টাকা পয়সা থাকে তাদের ঋণ, আমি যদি ঋণ থাকি দিয়ে দেওয়া। যদি আমাদের সম্পদ থাকে, যেমন আমার ভাইয়ের সম্পদ আছে, বোনের সম্পদ আছে, আত্মীয় স্বজনের সম্পদ আছে না, তাদের উত্তরাধিকারী, তাদের সম্পদগুলো দিয়ে দেওয়া। আচ্ছা, তাদের অধিকারগুলো কি করা, বিলীন দিয়ে দেওয়া। এই হকটা আদায় করতে হবে, তাদের হক যদি আমি না দিই, তা নিজের কাছে গচ্ছিত রেখে দিই, তাহলে কিন্তু আল্লাহ আমাদেরকে ধরবে। হ্যাঁ, অনেক সময় দেখা যাচ্ছে যে বাঘবন্টন করতে সময় লাগে, সময় গুছিয়ে আনতে সময় লাগে, সেটা ভিন্ন কথা। কিন্তু যদি কেউ ইচ্ছাকৃতভাবে তার সম্পদ রেখে দেয়, দেয় না, তার সম্পদ সে পাবে, বোন তার ভাইয়ের কাছে সম্পদ চাচ্ছে, দিচ্ছে না, আটকে রাখছে, গুচ্ছিত রাখছে, এই জন্য কালকে আমার দিন তাকে শাস্তি পেতে হবে। দুনিয়াতে শাস্তি পেতে হবে, আখিরাতে শাস্তি পেতে হবে। এটা অধিকার, তুমি দিবা না কেন? তার অধিকার তুমি কেন দিবা না? তুই এটা তার অধিকার। তার বাবা ধরো এক ভাই এক বোন, বাবা মারা গেছে, মা মারা গেছে, তাহলে এক ভাই এক বোন আছে, তাহলে ধরো হ্যাঁ ঠকায়, এই যে ঠকানোটা ঠিক না, এটা ইসলামে বিশাল শাস্তি ব্যবস্থা আছে। তার মানে তার যে অধিকার এটা তাকে ফিরে দিতে হবে। তার মানে সন্তান পাবে, ছেলে পাবে দুই ভাগ, মেয়ে পাবে এক ভাগ, ঠিক না? অর্থাৎ যদি ধরো 3 লাখ টাকা থাকে, তাহলে ছেলে 2 লাখ টাকা নিয়ে নেবে, আর মেয়েকে বা বোনকে 1 লাখ টাকা দিবে। এই যে বিধানটা, এটা আল্লাহর বিধান। এখন এই টাকাটা, এই সম্পদগুলো তাকে কী করতে হবে? বোনকে, ভাই তাকে দিয়ে দিতে হবে। যদি না দেয়, হক আদায় না করে, শাস্তি পেতে হবে। ঠিক আছে, এই জন্য এটা করতে হবে। 2 নম্বর আছে দেখো, সম্পর্ক রক্ষা করা। এখন সম্পর্ক যে অনেকে কয়, বলছে যে উত্তরাধিকার নিয়ে গেলে সম্পর্ক থাকে না। না, উত্তরাধিকার নিয়ে যাবে সে তো তার হক, কিন্তু উত্তরাধিকার নেওয়ার পরে সম্পর্ক থাকবে, থাকবে না কেন? বোন আসবে, বেড়াবে, খাবে, যাবে, ভাই যাবে, আত্মীয় স্বজন যাবে, আসবে, কিন্তু উত্তরাধিকারের একটা সম্পদ তো আল্লাহর বিধান, তাকে দিয়ে দিতে হবে। কিন্তু অনেকে বলে যে আমি যদি ভাইয়ের কাছ থেকে উত্তরাধিকার নেই তাহলে ভাইদের কাছে সম্পর্ক নষ্ট হয়ে যাবে, বলে না? এটা কিন্তু ঠিক না। আরে উত্তরাধিকার দিবা, এটা তো আল্লাহর হুকুম, আর সম্পর্ক রাখবা এটাও আল্লাহর হুকুম। এখন তুমি সম্পত্তি ভাগ নিবে বলে তুমি সম্পর্ক রাখবা না, সম্পর্ক ছিন্নকারী জাহান্নামে যাবে। স্পষ্ট হাদিস। দেখো এখানে কি আল্লাহ তাআলা কি বলছেন, হাদিসে কি বলছেন, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিসিলাতির রিহমি, অর্থাৎ সুনিশ্চিতভাবেই আল্লাহ তাআলা তোমাদেরকে আত্মীয় স্বজনের সম্পর্ক রক্ষা করার নির্দেশ দিয়েছেন। তার মানে আত্মীয় স্বজনের সম্পর্ক আমাকে রক্ষা করতে হবে, রাসূলের হাদিসও আছে।
আর কোরআন আয়াত তো আছে, সূরা নিসা 36 নম্বর আয়াত, এখানে তো বলা আছে, তোমরা এর আগে ক্লাস আমরা করেছি, পড়েছি। এবার আসো, সদাচরণ করা, অর্থাৎ আত্মীয় স্বজনের যে অধিকার কর্তব্য আছে সেটা হলো কি, আমি সদাচরণ করব, আমি ভালো ব্যবহার করব, সুন্দর সুন্দর ব্যবহার করব। যারা তখন আসবে সম্পর্ক রাখবো, খোঁজখবর নিব, আত্মীয় স্বজনের সাথে ভালো ব্যবহার করব, কখনো খারাপ আচরণ করব না। ঠিক আছে? এখানে আল্লাহ তাআলা কি বলছে দেখো, অবিল ওয়ালিদাইনি ইহসানাও অবিজিল কুরবা, আর সদ্য ব্যবহার করো, ভালো ব্যবহার করো পিতা বা মাতা পিতার সাথে এবং নিকট আত্মীয় স্বজনের সাথে। সূরা আন-নিসা আয়াত নম্বর 36। তার মানে ওইটু আগে বলছি যে আমার যখন আমার আব্বা আম্মার সঙ্গে আমি ভালো আচরণ করবো, ইভা মনোযোগ দাও, আমি যখন আব্বা আম্মার সঙ্গে ভালো আচরণ করব, ঠিক তেমনিভাবে আমার আত্মীয় স্বজনের সাথেও আমি কি করব, ভালো ব্যবহার করব। খারাপ ব্যবহার করার সুযোগ নাই। ওই যে শহীদ শরীফ ওসমান বিন হাদি কি বলেছিল, যদি কেউ আমার প্রতি জুলুমও করে, আমার প্রতি অত্যাচারও করে, তারপরও আমি তার সাথে উত্তম ব্যবহার করব, তারপরও আমি তার সাথে ইনসাফ কায়েম করব। বলছে না? দেখো, তাকে তিনবার ময়লা পানি ফেলাইছে। তিনি যখন মানে ভোট চাইতে গেলেন, মানুষের কাছাকাছি ভোট চাইতে গেছে, তখন তারে একবার পানি মেলাইছে, দুইবার পানি ফিকছে, তিনবার পানি ফিকছে। কারণ তার যেই জায়গাটা, এটা হলো তোমার গণজাগরণ মঞ্চ ছিল না আগে, জানো তোমরা? এর আগে আওয়ামী লীগ সময়ে যে গণজাগরণ মঞ্চ ছিল, ঠিক আছে, ইমরান নামে একজন ব্যক্তি ছিল, ইমরান সরকার, তিনি গণজাগরণ মঞ্চ থেকে আন্দোলন করেই কিন্তু এই জামাত নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। তারা ছিল নিরপরাধ। ঠিক এই গণজাগরণ মঞ্চ এখন চেঞ্জ করে শরীফ ওসমান বিন হাদি নাম দিয়েছে এখন কি, ইনকিলাব মঞ্চ। তার মানে ইনকিলাব মঞ্চ বা গণজাগরণ মঞ্চ ওই শাহবাগ থেকে মূলত বিশাল একটা ফ্যাক্ট। এখান থেকেই একটা রায় চলে আসে, এখান থেকে একটা গণজাগরণ তৈরি হয়ে যায়, এখান থেকে একটা অনেক কিছু পরিবর্তন হয়ে যায়। কারণ এই জায়গাটা বাংলাদেশের জন্য একটা বিশাল একটা ফ্যাক্ট। আর সেটা ছিল সেই ইনকিলাব মঞ্চের, সে ছিল একটা কি আহ্বায়ক। এই জন্য তাকে টার্গেট করে তাকে হত্যা করা হয়েছে, যাতে করে শেখ হাসিনাকে ফাঁসি দিতে না পারে বা সেই জন্য কোনো অন্যায়ের প্রতিবাদ না করতে পারে, এই জন্য তাকে টার্গেট করে গুলি করে হত্যা করা হয়েছে। এগুলো বুঝতে হবে, জানতে হবে, আমাদেরকে সত্য জানতে হবে, এগুলো আমাদের ইতিহাস জানতে হবে কেন তাকে হত্যা করা হলো। আরও তো কত মানুষ ছিল, তাকে হত্যা করে না কেন? কত মানুষকে আছে, ঠিক না? বিশেষ করে সাদিক কায়েম ছিল ভিপি, তাকে হত্যা করে না, কিন্তু ইনকিলাব মঞ্চের হাদিকে হত্যা করলো কেন? কারণ ইনকিলাব মঞ্চটা এখন বাংলাদেশের জন্য একটা কি বিশাল একটা ফ্যাক্ট। কথা হচ্ছে কিনা? এই জন্য সত্য মঞ্চ বা অন্যায়ের প্রতিবাদের মঞ্চ আমরা বলি, এই জন্য তাকে টার্গেট করে হত্যা করা হয়েছে। যাই হোক, আমরা যেটা বলছিলাম সেটা হলো কি, কোথায় ছিলাম বক্তব্যটা, যে যে সে কি করছে? সদাচরণ করছে। মানুষ তাকে কি করছে? পানি ফিকছে, ময়লা পানি ফিকছে, ময়লা পানি তাকে নিক্ষেপ করছে। তারপরে কি বলছে? যে আমার সাথে যে জুলুম করবে তার প্রতি কি আমি তার প্রতি সদাচরণ, ভালো আচরণ করব। আমরা একটু কেউ কথা খারাপ কথা বললেই, একটু আঘাত দিলেই আমরা তার প্রতি সম্পর্ক নষ্ট করে ফেলাই, তার সাথে খারাপ আচরণ করি, তাকে মারতে যাই, তাকে হত্যা করতে যাই। অথচ এই লোকটা যে দেখো আজকে সারা বিশ্বে তার সুনাম, সে কি তার কথাগুলো আজকে রেকর্ড হয়ে আছে যে সে বলছে যে আমার প্রতি কেউ জুলুম করলো তার প্রতি আমি ইনসাফ করব। সে জুলুম করছে, সে অন্যায় করছে, আমি কেন জুলুম করতে যাব? আমি তার প্রতি কি ইনসাফ কায়েম করব। দেখো কি সুন্দর কথা সে বলে গেছে। আর আমরা পারি না, আমরা একটু হইলেই শেষ, ওই তুই আমার দিছস দে তরে দিই, তুই আমার মারছ এই এ ভাই তুই আমাকে মেরেছিস আমি তোকে মেরে ফেল। দেখো ইসলামে যারা ভালো লোক, যারা ভালো মানুষ, তারা এই কাজটা করে নাই। আল্লাহ রাসূল যখন তাকে বলতো যে, যখন তাকে থাপ্পড় মারতো, তিনি বলতেন, ভাই আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? সুবহানাল্লাহ, খেয়াল করছো? আমাদের নবী কি বলতো? ভাই আপনি যে আমাকে থাপ্পড় দিয়েছেন, ভাই আপনি কি হাতে ব্যথা পেয়েছেন? আসেন আপনার হাতটা একটু ডলে দেই, একটু মুছে দেই, একটু আরাম করে দেই, আপনি ব্যথা পেয়েছেন কিনা? সেই আদর্শগুলো ওসমান হাদি, ওসমান বিন হাদি শরীফ, শরীফ বিন ওসমান হাদি গ্রহণ করেছিল। আমাদের এরকম গ্রহণ করা উচিত। কেউ মারলেই, কেউ আঘাত দিলেই, কেউ বকা দিলেই আমি তার উপর খেপবো না, তারপর আঘাত দিব না, একটু সহ্য করি না। হ্যাঁ, যদি কেউ এভাবে মারতেই থাকে, অন্যায় করতেই থাকে, একটা পর্যায়ে তোমাকে শাস্তি, তাকে তার প্রতিবাদ করতে হবে, সেটা ভিন্ন কথা। তাকে আঘাত করতে হবে পরে গিয়ে, আগে সও না, আগে একটু সও, সহ্য করো। কিন্তু আমরা একটু দিলেই শুরু হয়ে যাই মারামারি। হ্যাঁ হ্যাঁ, না, এই জন্য তো বললাম যে একটু সহ্য করো, প্রথমে সহ্য করতে হবে, প্রথমে মাফ করে দাও, সহ্য করো। কিন্তু দেখা না সে আর ছাড়তেছে না, সে অন্যায় করতে আছে, সেক্ষেত্রে তাকে তার প্রতিবাদ করতে হবে। একবার, দুইবার, তিনবার, চারবার তুমি মাফ করলা, এই যে মাফ করার পরে একটা পর্যায়ে তোমাকে প্রতিবাদ করতে হবে, তার প্রতিবাদ শাস্তি তাকে দিতে হবে, সেটাও ভিন্ন কথা। কিন্তু প্রথমেই যদি তুমি তাকে আঘাত দিয়ে মারতে যাও তো ঠিক না। না পাবে না কেন, অবশ্যই সময় পাবে, কিন্তু প্রথমে মারলেই, প্রথমে একটা বকা দিলেই তুমি তাকে মারতে পারবে না। সে বকা দিয়েছে, আচ্ছা ধরো এই একটা কুকুর তোমাকে কামড় দিয়েছে, এখন তুমি কুকুরকে কামড় দিবা? কুকুর একবার দুইবার কামড়াচ্ছে, আরো মানুষের ক্ষতি করছে, আরো মানুষকে কামড়াচ্ছে, পাগলা হয়ে গেছে, সেক্ষেত্রে হয়তো তুমি কুকুরকে শাস্তি দিতে পারো, মারতে পারো। কিন্তু একটা কামড় দিচ্ছিস বলেই তুমি তাকে কামড় দিতে পারো না, একবার মেরে ফেলতে পারো না। এটা ইসলামে এরকম নাই। যাই হোক, আমরা কথাগুলো এই জন্য আনলাম, আমরা কথাগুলো এই জন্য বললাম যে আমাদের এই যে লামিয়া এই জন্য আমাদের কি করতে হবে? সদাচরণ, আমাদের সবার সাথেই ভালো আচরণ করতে হবে। আসো, সময় কিন্তু গড়ে যাচ্ছে, আমাদের অনেক আলোচনা করতে হবে। এরপর দান করতে হবে। আত্মীয় স্বজনকে কি করতে হবে? দান করতে হবে। তাদের মাঝে মধ্যে যে গরিব হয়, অসহায়, না বড়লোক হলে দান দরকার নাই, বড়লোক হলে দান দরকার নাই। তবে হ্যাঁ, মাঝে মধ্যে তুমি গিফট করতে পারো, কোনো কিছু উপহার দিতে পারো, সেটা পারবা, এটা সুন্নাহ। কিন্তু যদি আত্মীয় স্বজন, এই যে যদি আত্মীয় স্বজন গরিব হয়, সেক্ষেত্রে আমরা দান করব। আমাদের অর্থ সম্পদ থেকে আমরা কি করবো? গরিব আমাদের আত্মীয় স্বজনকে দান করবো, প্রতিবেশীকে দান করবো। আচ্ছা যাই হোক, এই তো বুঝো, এটা বোঝানোর দরকার নাই, এটা মোটামুটি বুঝছো। সুখে দুঃখের অংশীদার হওয়া, অর্থাৎ আত্মীয় স্বজনকে মারা গেলে সঙ্গে সঙ্গে দেখতে যাওয়া, জানাজায় অংশগ্রহণ করা, কেউ অসুস্থ হলে তাকে চিকিৎসা করার ব্যবস্থা করা, তার খোঁজখবর নেওয়া, তারপরে তাদের সুখে কোনো অনুষ্ঠান হলে বিয়ে শাদীতে যাওয়া, তাদের কোনো অনুষ্ঠান আমন্ত্রণ জানালে সেক্ষেত্রে যাওয়া, এই কাজগুলো করতে হবে। ঝগড়া বিবাদ না করা, ঝগড়া বিবাদ কি করা যাবে না। ওই যে বললাম একটু আগে যেটা বলছি, যে কিছু একটা বললেই সহ্য করে নেওয়া, তারপরে মিলেমিশে থাকার চেষ্টা করা, ঝগড়া না করা, ঝগড়া বাঁধানো উচিত না। শয়তান চায় যে ঝগড়া বাঁধিয়ে তোমার সাথে সম্পর্ক নষ্ট করে দিতে, কিন্তু শয়তানকে জয়ী হতে দেওয়া যাবে না। আমি ঝগড়া করলে ঝগড়া এড়িয়ে যাব, আমি ঝগড়া করব না, তাকে বুঝাবো, ভাই এটা হয়েছে না, আসলে ঘটনা এইটা, আপনি তাদের বুঝাই দিব, কেমন? তারপর উপহার দেওয়া, একটু আগে বললাম উপহার দিতে হবে। তারপরে কি সহযোগিতা করা, আমরা একে একে অপর কি করব? একে অপরকে সহযোগিতা করব। সম্পর্ক ছিন্নকারীর সাথে সম্পর্ক পুনঃস্থাপন। ধরো আমি সম্পর্ক ছিন্ন করি নাই, কিন্তু আমার কোনো আত্মীয় স্বজন আমার সাথে সম্পর্ক ছিন্ন করে ফেলেছে, কিন্তু আমি নিজ থেকে গিয়ে কি করব? সম্পর্কটা আবার ফিরাবো, যে তোমাকে জাহান্নামে যেতে দেবো না, আমিও জাহান্নামে যেতে চাই না, আসো আমরা সম্পর্ক আবার কি করি, পুনরায় স্থাপন করে ফেলি। আমি আর কি করবো আত্মীয় স্বজনকে, এই যে আত্মীয় স্বজন কি করবো না, যে আগে সালাম দেয় সে কি হয়ে যায়? সে হয়ে যায় সবার সেরা, বিনয় হয়ে যায়।
স্যার তাহলে যেগুলি কোথায় আঘাত করে ওটির লগে সম্পর্ক রাখুন জীবন
এখন ওই যে একটু বললাম যে সে আমার সাথে খারাপ আচরণ করেছে, বাট আমি খারাপ আচরণ করবো না, আমি ভালো আচরণ দিয়ে তার মন জয় করবো।
সারা জীবন আমরা এলে
আচ্ছা আসো পরবর্তীতে মেহমানদারি করা। মেহমানদারি মানে হচ্ছে তাকে বাসা আসলে তাকে খাওয়ানো।
স্যার
মেহমানদারি করা আল্লাহ তাআলা এবং আল্লাহ রাসূল খুব পছন্দ করতেন। এই জন্য মানুষকে খাওয়ালে, মানুষকে বাসায় এনে খাওয়াইবা, এনে খাওয়াইলে আল্লাহ রিজিক বাড়ায় দেয়, হায়াত বাড়ায় দেয়। আর একটা হাদিস আছে, যদি কেউ তার রিজিক বাড়াতে চায়, যদি কেউ তার হায়াত বাড়াতে চায়, সেক্ষেত্রে সেজন্য তার আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে, খোঁজখবর রাখে, তাদেরকে খাওয়ায়। এরকম করলে কি হয়? তার রিজিক বেড়ে যায়। কথা বলো না, শোনো, কথা কম বলো, পরে কথা বলো, আগে শোনো, মনটা শোনো, কাজে লাগবে।
কথা স্যারের কথার সঙ্গে কথা বলতে নাই, শোনো আগে। যদি কেউ তার রিজিক বাড়াতে চায়, ধরো আমার রিজিক আছে এখন নাই, যদি কেউ রিজিক বাড়াতে চায় সেক্ষেত্রে সে যেন তার আত্মীয় স্বজনের খোঁজখবর নেয়, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখে, তাহলে তার রিজিক বেড়ে যাবে। যদি কেউ তার হায়াত বাড়াতে চায়, হায়াতে বরকত পেতে চায়, তাহলে সে যেন আত্মীয় স্বজনের খোঁজখবর নেয়, আত্মীয় স্বজনকে ভালো ব্যবহার করে, তাহলে কি তার সম্পদ বেড়ে যাবে, তার রিজিক বেড়ে যাবে, তার হায়াত বেড়ে যাবে, হায়াতে বরকত সে পাবে। এই জন্য কি করব আমরা? আমরা সম্পর্ক রাখবো এবং কি করবো, আত্মীয় স্বজনের সাথে সম্পর্ক রাখবো। অর্থ ব্যয় করা, ওই অর্থ ব্যয় মানে টাকা পয়সা খরচ করা। উত্তরাধিকারী সত্ত্ব প্রদান করা, ওই যেটাকে বললাম উত্তরাধিকারী সে সম্পদে যে পাবে এটা তাকে দিয়ে দিতে হবে। আসো, আমাদের হাতে যদি সময় কম, আমরা পরবর্তী আমাদের পার্ট 3 পৃষ্ঠা উল্টাও, না না এটা বুঝাতে হবে, সবাই কম বুঝাতে হবে।
কালকে পড়ুন, কালকে পড়ুন।
প্রতিবেশীর অধিকার ও কর্তব্য, চুপ থাকো। প্রতিবেশীর অধিকার ও কর্তব্য। এখন আমরা আসবো আত্মীয় স্বজনের অধিকার আমরা আলোচনা করলাম, এখন আমরা আজকে শিখবো প্রতিবেশীর অধিকার ও কর্তব্য। প্রতিবেশী কারা? আল্লাহ রাসূল বলছে যে তোমার বাড়ির আশেপাশের চারদিকে, ডানে বামে সামনে পিছনে, এরকম চারদিকে ঘুরবা, চারদিকে ঘুরে 40টা বাড়ি পর্যন্ত যখন দেখবা, 40টা বাড়ি, 40টা ঘর, 40টা বাড়ি পর্যন্ত তোমার প্রতিবেশী। তার মানে এই যারা আমার 40টা বাড়ি, ধরো আমার ঘরটা এখানে, এই যে ধরো এই সাধারণ সিটি কলেজটা হলো আমার বাড়িটা, এখন আমার এই চারপাশে 40টা বাড়ি আমি দেখব, এই 40টা বাড়ি হলো আমার প্রতিবেশী। এখন আসো প্রতিবেশী প্রকারভেদ। হক বা অধিকারের বিবেচনায় প্রতিবেশীকে তিনটি শ্রেণীতে ভাগ করা হয়। এক হলো মুসলিম আত্মীয় প্রতিবেশী, মুসলিম হিসাবে, আত্মীয় হিসাবে, প্রতিবেশী হিসাবে, কেমন? 2 নম্বর হচ্ছে মুসলিম অনাত্মীয় প্রতিবেশী। মুসলিম অনাত্মীয় প্রতিবেশী মানে মুসলিম বা সে আত্মীয় না, কিন্তু সে আমার প্রতিবেশী। এটা হলো দুই ধরনের, একটা মুসলিম হিসাবে প্রতিবেশী, মুসলিম হিসাবে আর প্রতিবেশী হিসাবে, আরটা হলো অমুসলিম প্রতিবেশী। তাহলে তিন প্রকার: মুসলিম প্রতিবেশী, মুসলিম প্রতিবেশী, মুসলিম আত্মীয় প্রতিবেশী, মুসলিম অনাত্মীয় প্রতিবেশী। আর 3 নম্বর হলো অমুসলিম প্রতিবেশী। যেমন যারা হিন্দু, খ্রিস্টান, ইহুদি, তারাও কিন্তু আমার প্রতিবেশী, কারণ আমার 40 ঘরের মধ্যে পড়ে গেছে। তারা আমার আত্মীয় না, কিন্তু তারা কি অমুসলিম, কিন্তু তারাও আমার প্রতিবেশী। কথা বলছি কিনা? এদের সাথে কি করতে হবে? আমার ভালোবাসা, ভালো ব্যবহার করতে হবে, কেমন? তার মানে আমরা তিন ধরনের প্রতিবেশী পেয়ে গেলাম: মুসলিম আত্মীয় প্রতিবেশী, মুসলিম অনাত্মীয় প্রতিবেশী। মুসলিম আমার আত্মীয়, আবার আত্মীয় না কিন্তু মুসলিম। আরেকটা হলো যে অমুসলিম, কারণ এরা সবাই আমার প্রতিবেশী। এখন এটা কোনো পরীক্ষা আসে যে প্রতিবেশী কত প্রকার, প্রতিবেশী কি, প্রতিবেশী কাকে বলে, এগুলো কিন্তু অবজেক্টিভ, ক নাম্বার আসে, খ নাম্বার আসে। তার মানে এগুলো কিন্তু আমি বুঝাচ্ছি বারবার, এগুলো কিন্তু পরীক্ষা লিখতে হবে। প্রতিবেশী কারা, প্রতিবেশী কত প্রকার, কি কি, প্রতিবেশী 3 প্রকার, 2 প্রকার, এগুলো অবজেক্টিভ আসে, নৈর্ব্যক্তিক আসে, কেমন? এগুলো কিন্তু পরীক্ষা লিখতে হবে। এখন আসো, ইসলামী সমাজের প্রতিবেশীর অধিকার কর্তব্য কি?
ইসলামী প্রতিবেশীর অধিকার কর্তব্য হলো, এক নম্বর হচ্ছে অধিকার আদায়। ওই যে একটু আগে বললাম যে এদের অধিকার আছে, এদের অধিকার আদায় করতে হবে। 3 নম্বর, তারপর হচ্ছে সদাচরণ করা, একটু আগে বলছি ভালো আচরণ করতে হবে। জীবনের নিরাপত্তা দেওয়া, নিরাপত্তা মানে কি আছে না আশেপাশে যে ভিন্ন ধর্মাবলম্বী, সে হিন্দু বা সে খ্রিস্টান, অথচ আমার মতে না, আমার বিরোধী, তাকে মারি ফেললাম না, এরকম আচরণ করা যাবে না, তার সাথে খারাপ আচরণ করবো না। তার সাথে কি করতে হবে? তার জীবন নিরাপত্তা দিতে হবে যে না, আমি তোমার বন্ধু ভাই, তোমার ভাই, তুমি কি করবা এখানে শান্তিতে বসবাস করবা, তোমার সাথে কি নাই, আমার শত্রুতা নাই, তুমি আমাকে ভয় পেও না। বরঞ্চ কি আল্লাহ রাসূল আর আমার সাহাবীদের জীবন দেখবা, যারা অমুসলিম তারাও কিন্তু শান্তিতে জীবনের সুন্দর নিরাপত্তা নিয়েই তারা ওই ইসলামী রাষ্ট্রে বসবাস করত। মক্কা যখন বিজয় হয়ে গেল তখন ইসলামের ছায়াতলা সবাই চলে আসলো না, ইসলামের বিজয় হয়ে গেল না। ইসলামের বিজয় হওয়ার পরে কি সেখানে হিন্দু ছিল না, খ্রিস্টান ছিল না? বরঞ্চ ওই তখনকার সময় হিন্দুরা খ্রিস্টানরা বলতো যে, ইহুদিরা বলতো যে আমরা মোহাম্মদের মক্কা বিজয় হওয়ার পরে আমরা সবচেয়ে ভালো অবস্থানে ছিলাম, কারণ মোহাম্মদ আমাদের সাথে ভালো ব্যবহার করেছে, আমাদের সাথে ইনসাফ কায়েম করেছে। এই জন্য আমাদের আশেপাশে যারা আছে সবার সাথে ভালো আচরণ করতে হবে, হোক সে হিন্দু, হোক সে খ্রিস্টান, হোক আমার মতের বাইরের, যা হোক, কিন্তু সেটা আমার প্রতিবেশী, এই জন্য তাদের সাথেও আমার ভালো ব্যবহার করতে হবে। আমরা দেখি যে একটা দলের বিপক্ষে চলে গেলে, হ্যাঁ তুই আমার দলের বিরোধী, ওই তুই এটা করস, তুই ওটা করস, আর মার কেন? সে তো আমার প্রতিবেশী, প্রতিবেশী হক আছে না, সে করতে পারে, সেটা বিরোধী দল হইতে পারে, সে আমার মতের সঙ্গে নাও মিলতে পারে, সে হিন্দু হোক, খ্রিস্টান হোক, সে অন্য দল হোক, যেটাই করুক, সে আমার প্রতিবেশী, তার সাথে আমার ভালো ব্যবহার করতে হবে। ক্লিয়ার? এগুলো আমাদের মাথায় রাখতে হবে। তারপরে কি আছে? সম্পদের নিরাপত্তা দেওয়া। তার সম্পদের সে কোটিপতি, প্রতিবেশী কোটিপতি, সম্পদের মালিক, এখন সে তো আমার মতে মিলে নাই, আমার দলে মিলে নাই, আমার ধর্মে মিলে নাই, বাস এখন তার সম্পদগুলো কেড়ে নাও, তার সম্পদ আছে না। এই যে 5 আগস্টের পরে, 5 আগস্টের পরে আওয়ামী লীগ যখন বিদায় নিল, সমস্ত আওয়ামী লীগের ঘরে গিয়ে গিয়ে লুটপাট করছে, আছে না? আওয়ামী লীগ ঘর, যে আওয়ামী লীগ দেখে দেখা আর আওয়ামী লীগ নেতার বাসা ঢুকে ঢুকে তার ঘর বাড়ি জিনিসপত্র টাকা পয়সা সম্পদ যা আছে সব লুটপাট করে নিয়ে গেছে। এরা তো ইসলাম সমর্থন করে,
সুন্দর বাংলা বাড়িটা পুরানো নষ্ট করে দিল।
ইসলাম সমর্থন করে না, ইসলাম এটা সমর্থন করে না। সে অন্যায় করছে শাস্তি পাবে, ঠিক না? তা যদি অন্যায় করে সে শাস্তি পাবে, কিন্তু তার ঘর বাড়ি লুট করা, তার এখানে সন্তান আছে, স্ত্রী আছে, তার পরিবার আছে, সে তো অন্যায় করে নাই। তার ছোট ছোট বাচ্চা আছে, সে তো অন্যায় করে নাই। এখন আমি তার ঘর বাড়ি ভেঙে ফেললাম, ওই বাচ্চা কোথায় থাকবে? ও বাচ্চা কোথায় থাকবে? দেখো আল্লাহ রাসূল বলছে, এই যে আল্লাহ রাসূল বলছে যে আমার মনে হয়, আমার মন চায়, মাঝে মধ্যে মন চায় যারা নামাজের আজান শুনেছে কিন্তু আজান শোনার পরে সে মসজিদে আসে না, আমার মন চায় তার ঘর বাড়ি আমি পুড়ে দেই, কিন্তু কেন পারি না? কারণ ওই ঘরে ছোট ছোট বাচ্চারা থাকে, বৃদ্ধরা থাকে, এই জন্য আমি ওই ঘরটা আর পুরাতে পারি না। দেখো আল্লাহ রাসূল কত ইনসাফ কায়েম করছে। রাসূল বলছে যে নামাজ পড়তে আসে না, তার মন চায় আমি ঘরটা পুরাই দিই, কিন্তু আমি পারি না। কেন?
কারণ ওই ঘরে ছোট ছোট বাচ্চা থাকে, ছোট বাচ্চা ও তো আর নামাজ আসতে পারবে না, বৃদ্ধ সে তো নামাজ আসতে পারবে না, এই জন্য সে পারে না। কারণ আমরা একটু অন্যায় করেছি, একটা লোক সে আমলি করছে, অন্যায় করছে, তাই বলে কি তার ঘরে সন্তান আছে, শিশু আছে, বাচ্চা আছে, বৃদ্ধ আছে, আমি তার ঘর বাড়ি পুরাই দিব, তার ঘর বাড়ি শেষ করে ফেলবো, তার ওই বাচ্চাগুলো কি করছে? এই যে যারা এরকম জুলুম করছে, তারা একটা জুলুম করছে, অন্যায় করছে, এটা ঠিক করে নাই, এটা ঠিক করে নি, এটা অন্যায় করেছে, আমরা এর প্রতিবাদ জানাচ্ছি। যাই হোক, আসো, তারপরে আমরা দেব কি? সাহায্য করা। আমার প্রতিবেশী কি করব? আমি সাহায্য করব, দোষকুটি গোপন করব, আমি দোষকুটি কি করব না, প্রচার করে দিব না। কিন্তু যদি বারবার সে দোষ করে, এটা কিন্তু আবার প্রতিবাদ করতে হবে, একবার, দুইবার, তিনবার, চারবার। কিন্তু দোষ করলে একটা দোষ পাইছো, তুমি গোপন রাখবা। আয়না যেমন তোমার চেহারা, তুমি যদি আয়না দেখো, আয়না কিন্তু কি করে তোমার চেহারার গোটা কোথায় আছে, ময়লা আছে, এটা কিন্তু সে গোপন রাখে, কাউকে বলে না, বলে। ঠিক তেমনিভাবে আমাদেরকে আয়নার মতো হতে হবে। আমার বন্ধু বান্ধব, আমার প্রতিবেশীর গোপন আমি দোষগুলো আমি গোপন রাখবো, তাহলে আল্লাহ তাআলা কিয়ামতের দিন আমার দোষও আল্লাহ গোপন রাখবেন। কিন্তু হ্যাঁ, একটা লোক অন্যায় করতেছে করতেছে করতেছে, সেক্ষেত্রে দোষগুলো তাকে বলতে হবে, এটা প্রচার করতে হবে পরে গিয়া। কিন্তু হঠাৎ করে একটা শুনলাম আর দোষ পাইলাম আর প্রচার করে শুকিয়ে দিলাম না, তো মানুষকে সময় দাও, সে তো সংশোধন হয়ে যেতে পারে, সে তো ফিরে আসতে পারে। এখন তাকে সুযোগ না দিই তুমি দিলা প্রচার কইরা, এটা ঠিক না। তাকে সুযোগ দিতে হবে, তাকে ভালো হওয়ার একটা সুযোগ দিতে হবে। সুযোগ দেওয়ার পরও যদি তুমি 2 বছর, 2 বছর, 3 বছর, 4 বছর, 5 বছর ভাই অন্যায় করতে আসে, অন্যায় করতে আসে, সেক্ষেত্রে অন্যায়ের প্রতি তোমাকে প্রতিবাদ করতে হবে। কিন্তু হঠাৎ করেই যে একটা অন্যায় করলেই তাকে একবারে দিও না, লাঞ্ছিত করে দিও না, সুযোগ দাও। আল্লাহ তাকে সুযোগ দিচ্ছেন, আমরা কেন দিব না? এটা মানুষ ভুল করেছে, ভাই ফিরে আসেন, এ অন্যায় করেন না, দুইবার দাও, তিনবার দাও, চান্স দাও, চান্সটা দাও। দেওয়ার পরে না সেই যে অন্যায় করতে আছে, সেক্ষেত্রে তাকে প্রতিবাদ জানাও, এবার বাঁচা করো, আসো। তারপরে প্রতিবেশী, যারা আমাদের প্রতিবেশী, তাদের সঙ্গে ঝগড়া না করা, তাদের সঙ্গে তাদেরকে উপহার দেওয়া, হেয় প্রতিপন্ন না করা, গালিগালাজ না করা, টিটকারি না করা, এগুলো আমরা করব না। তাকে অপমানিত না করা, এগুলো আমরা করব না। মৃত্যুর পরে দায়িত্ব রয়েছে, মৃত্যুর পরে কি করতে হবে? তার কাফনে কাফনের ব্যবস্থা করা, জানাজা নামাজের ব্যবস্থা করা, শোক সন্তপ্ত যা পরিবার আছে তাদেরকে সমবেদনা জানানো, দুঃসময় তাদের পাশে দাঁড়ানো। এটা হলো কি, ওই যে যারা কোনো আত্মীয়, কোনো প্রতিবেশী মারা যায়, এই কাজটা আমরা করব। দাওয়াত দেওয়া ও গ্রহণ করা অমুসলিম প্রতিবেশীর প্রতি দায়িত্ব রয়েছে। আমরা অমুসলিম প্রতিবেশীর সাথে কী করব? ভালো ব্যবহার করব। আচ্ছা, আমাদের যেহেতু সময় খুব সময় নেই, আমরা আজকে পর্যন্ত এই পর্যন্ত আলোচনা করলাম। আমরা পরবর্তী ক্লাসে ইসলামী সমাজে মসজিদের যে ভূমিকা রয়েছে আমরা সেটা আলোচনা করবো ইনশাআল্লাহ। তোমরা বাসায় গিয়ে পার্ট 2 এবং পার্ট 3 মুখস্থ করে ফেলবা, পারবা না ইনশাআল্লাহ?